আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো প্রথমে আমরা দেখে নিলাম ঢাকা মেট্রো ঠ 11 সিরিয়ালের একটি গাড়ি। গাড়িটির নাম্বার প্লেট হচ্ছে ঢাকা মেট্রো ঠ 11 সিরিয়ালের একটি গাড়ি। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি অবশ্যই ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই শেয়ার করে দিবেন, লাইক ফলো করে দিবেন পেজটি। আর ইউটিউব চ্যানেলে দেখে থাকলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিয়ে যান আর একটি লাইক অন্তত করে দিবেন। তো যারা জাপানি টয়োটা লাইটেস পুরাতন গাড়ি খুঁজতেছেন তাদের জন্য এই ভিডিওটি। এই গাড়িটা একদম অরিজিনাল কালারে রয়েছে, এইখানে কোনো ডেন্ট পেন্টে কোনো কিছু করা হয়নি। আপনার ডালা সহ পেছনে যে ডালাগুলো দেখতে পাচ্ছেন বডির, ওইগুলো আপনার অরিজিনাল জাপানিজ দেখতে পাচ্ছেন। তো এই গাড়িটি যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই স্ক্রিনে দেওয়ার নিচে নাম্বারে কল করবেন। আর একটা কথা, সেটা হচ্ছে প্রথমে লোকেশনটা বলে দিতে হবে। লোকেশনটা হচ্ছে গাজীপুর টঙ্গী স্টেশন রোড, এসে কল দিলেই হবে। আবার বলি, লোকেশন হচ্ছে গাজীপুর টঙ্গী স্টেশন রোড, এসে কল দিবেন তাহলেই হবে কোথায় এই গাড়িটি রয়েছে আর কি। তো এই গেটে এভরিথিং যা রয়েছে সবই একদম অরিজিনাল। জাস্ট আপনার হচ্ছে গিয়ারটা স্টিয়ারিং গিয়ার হয়ে থাকে, তো কিছু সমস্যার কারণে এটি লাড্ডু গিয়ারের আর কি পরিণত করা হয়েছে কাস্টমাইজ করে। আপনারা সামনাসামনি এসে দেখলেই বুঝবেন। তো এই গাড়িটির মডেল হচ্ছে 2005, রেজিস্ট্রেশন হচ্ছে 2010 সালে। গাড়িটি হচ্ছে আপনার ম্যানুয়াল গিয়ারের একটি গাড়ি। এই গাড়িটির সিসি হচ্ছে আপনার 1800, গাড়িটি লংয়ে হচ্ছে 8 ফিট। এই গাড়িতে মোটমাট 4টি চাকা পেয়ে যাবেন, 4টি চাকায় মোটামুটি ফ্রেশ বললেই চলে। আর আরেকটা হচ্ছে সেটি হচ্ছে, এটি কিন্তু আমি প্রথমে বলেছি কোনো ডেন্ট পেন্টে কোনো কাজ করানো হয়নি, যে অবস্থায় আছে সেই অবস্থায় বিক্রি হবে। তারপর সামনে যে শোটা দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন দুই একটা ট্যাপ রয়েছে। তো অরিজিনাল কালার, এই জন্য আর কি গাড়িটিতে কোনো টাচ করানো হয়নি, যেভাবে আছে সেভাবেই আর কি গাড়িটি বিক্রি করা হবে। যার পছন্দ হবে সে ইনশাল্লাহ আসবেন গাড়িটি দেখতে। এই গাড়িটির সকল ধরনের কাগজপত্র আপ টু ডেট রয়েছে এবং উপরের সিলিংটা দেখতে পাচ্ছেন সারটা, এটাও মোটামুটি ফ্রেশই রয়েছে। তো যাই হোক, এই গাড়িটির আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 6 লক্ষ টাকা। আবারও বলি, এই গাড়িটির আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 6 লক্ষ টাকা। যারা অবশ্যই এই ভিডিওটি দেখছেন ইতিমধ্যে একটু শেয়ার করে দিবেন আর একটু লাইক করে কমেন্ট করে দিবেন। এবং নিচের যেই চেসিসটা দেখতে পাচ্ছেন, চেসিসে কোনো ফাটা কাটা কিচ্ছু নাই বা কোনো কিছু আর কি কাজ করানো হয়নি গাড়িতে, জাস্ট টুকটাক হালকা টাচ ইয়ার কাজ ছিল, ওয়ারিং টোয়ারিং এগুলো কাজ করানো হয়েছে, এছাড়া কোনো কাজ করানোই হয়নি। তো এই ছিল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।